ব্যস্ত সময়, ব্যস্ত মানুষ, ব্যস্ততা বাড়ে রোজ। ভালোবাসার এত আয়োজন, হৃদয়টাই নিখোঁজ। এই পৃথিবীতে কত মানুষ আছে থাকতে শিখেছে একা, তাই জীবনকল্পে লিখে রাখে তারা সময়ের রূপরেখা। লিখে রাখে সব আবেগের কথা, কেই বা খবর রাখে। ভুল থেকে যারা শিখে যায় রোজ, তারাই তো ভালো থাকে। লিখে রাখা প্রেম স্মৃতির শহরে গোপনে ছড়ায় আলো, ভুলগুলো সব ফুল হয়ে আজ বেসে যায় শুধু ভালো। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না, মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। সত্যি বলতে আপনি জীবনের শ্রেষ্ঠ আর সুখী সময় কাটিয়েছেন তখনই, যখন আপনি জীবনের চাওয়া পাওয়ার অঙ্ক কষতেই শিখেননি। নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া কিছুই পাওয়া যায় না। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, যে সবার কদর করে তার কদর কেউ করে না। সবার ভালো থাকা যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। কার কাছে কে কতটা গুরুত্বপূর্ণ মুখের ভাষায় নয়, সময় গেলেই প্রমাণিত হয়। স্বামীর কাছে অসীম ভালোবাসা পেতে চাইলে যে কাজগুলো অবশ্যই করবেন। নাম্বার ১, স্বামীকে সালাম দিন। নাম্বার ২, ভুল হলেও ক্ষমা করার চেষ্টা করুন। নাম্বার ৩, নিজেকে তার সামনে আকর্ষণীয় করে তুলুন। নাম্বার ৪, সুন্দর পরিপাটি পোশাক পরিধান করুন। নাম্বার ৫, যে জিনিসগুলো তিনি পছন্দ করেন সেগুলো করার চেষ্টা করুন। নাম্বার ৬, তিনি যে খাবারগুলো পছন্দ করেন সেগুলো তৈরি করে খাওয়ান। নাম্বার ৭, দোষগুলো এড়িয়ে চলুন এবং ক্ষমার দৃষ্টিতে দেখুন। তবে ভুলেও স্বামীর সামনে অন্য কোনো মেয়ে মানুষের সৌন্দর্য বা গুণের কথা আলোচনা করবেন না। আর ঠিক একই কাজগুলো স্বামীও করতে পারেন স্ত্রীর মনোযোগ আকর্ষণের জন্য। কেউ একজন জিজ্ঞাসা করল, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেয়া। কেউ ভালোবাসার মানুষটাকে হারিয়েও তাকে ফিরে পাওয়ার আশায় অপেক্ষা করতে থাকে, আর কেউ ভালোবাসাকে মাঝপথে ছেড়ে দিয়ে নতুন আর এক ভালোবাসায় নিজেকে ব্যস্ত করে রাখে। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোঁকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর তো সে যার মন মানসিকতা সুন্দর। তাদেরকেই সবাই বোকা ভেবে বারবার ধোকা দেয়, যারা মানবতার খাতিরে সব কিছু বুঝতে পেরেও মুখ বুজে সব সহ্য করে যায়।
মানুষের আচরণ আমাদের মনে তাদের অবস্থান পরিবর্তন করে দেয়। মায়া হলো কালো জাদুর মতো, যা ধীরে ধীরে মানুষটাকে নিঃশেষ করে দেয়। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু তলার মানুষদের আর মানুষ বলে মনে করে না। যে ঠকে সেও কাঁদে, আবার যে ঠকায় সেও কাঁদে। পার্থক্যটা হচ্ছে দুদিন আগে আর পরে। সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব। যারা রবের উপর ভরসা করতে জানে তাদের শেষটা কখনো দুঃখের হয় না। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অতি সুস্বাদু। মানুষ অযত্নে রেখে যাবার সময় বলে যায়, নিজের যত্ন নিও। যদি কেউ যেতে চায় চলে যেতে দাও তারে, দুর্বলতা প্রকাশ পেলে অবহেলাটাই বাড়ে। আজ তুমি অনেক ব্যস্ত, কালও কি থাকবে? যেদিন তুমি সব হারাবে সেদিন আমায় ডাকবে। পায়ে পায়ে যে অন্যের দোষ খোঁজে, পাহাড় সমান দোষ করে সেই থাকে চোখ বুঝে। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। মানুষ অভিমানে নিজের ক্ষতি করে আর রাগে করে অন্যের ক্ষতি। আয়নায় চেহারা দেখার ইচ্ছাটা ওই সময় থেকেই ছেড়ে দিয়েছি যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলো পূরণ হয়নি। যে থাকার এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল। যদি হাতে অর্থ থাকে আর চেহারায় সৌন্দর্য থাকে তবে সবাই থেকে যাবে সব সময়। জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে, সম্পর্ক যত গভীর হয় অবহেলা তত বাড়ে। এখনকার ভালোবাসা পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে কেউ জানে না। তুমি যখন দুধের মাছি চিনতে শিখবে তখন বন্ধুর সংখ্যা এমনিতেই কমে আসবে। এতে অবাক হওয়ার কিছুই নেই। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে বেশি অবাক হবেন। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। হয়তো তোমার ভুলে থাকার অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার মনে রাখার বদভ্যাসটা রয়েই গেছে। একাকিত্বের জগতে জীবিত অবস্থায় যাওয়া যায়, কিন্তু ফিরতে হয় জীবন্ত লাশ হয়ে। যাদের রাতে ঘুম হয় না শুধুমাত্র তারাই জানে সকাল হতে কত যুগ লাগে। কে কার কখন কতটা আপনজন সেটা শুধু সময় আসলে ভালোভাবেই বোঝা যায়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটায় আছে হাজারো বেদনার ছাপ। মানুষের নেশায় আসক্ত হয়ে গেলে সেই আসক্তির কোনো চিকিৎসা হয় না। জ্বলতে হয়, পুড়তে হয়, ছাই হয়ে বাতাসে উড়ে যেতে হয়। যারা খুব সহজেই কাছে আসে তারা খুব সহজেই দূরে সরে যায়। আসলে সহজে পাওয়া কোনো জিনিসই ভালো নয়। প্রসঙ্গ যখন ফ্যামিলির সাথে নিজের ইচ্ছে স্বপ্ন বিসর্জন দেওয়া, তখন ফ্যামিলির বড় সন্তানগুলোই সেরা। পেয়ে হারানোর সেই তীব্র শোক আর কখনোই কারো না হোক। সেই মেয়েটা খুব লাকি যার জীবনসঙ্গী মানুষটার অর্থ কম থাকলেও চরিত্রটা খাঁটি। যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে ক্ষমা করা যায় না। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছ। সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা কখনোই ভালো নয়। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা ভাবি ভালোবাসার মানুষকে বেশি ভালোবাসলেই সেও বেশি ভালোবাসবে, কিন্তু এমনটা করতে গিয়ে সে নিজেই সস্তা হয়ে যায় আর অপর মানুষটা দুর্বল ভেবে বারবার আঘাত করে। দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই বেশি পায় যারা কেবল নির্দিষ্ট কোনো একজনের মায়াতেই খুব বাজেভাবে আটকে যায়। পরিস্থিতি তোমাকে যে অবস্থায় রাখুক, চুপচাপ মেনে নাও, সময় একদিন পরিস্থিতি ঠিকই পাল্টে দিবে। কেউ কেউ মানসিক প্রশান্তি কিংবা একটা সাপোর্ট পাবে এই আশায় ভালোবাসে, কিন্তু অবশেষে দেখা যায় কারো কারো ক্ষেত্রে প্রশান্তির চেয়ে অশান্তিটাই বৃদ্ধি হয়ে যায়। প্রেমে তাজমহল বানাতে হবে এমন কোনো কথা নেই। রুটি বানানোর সময় বউকে আটা মেখে সাহায্য করাটাও প্রেম। জীবনের অনেক সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার কারণে। পছন্দের মানুষটাকে মানুষের সামনে প্রেজেন্ট করা থেকে বিরত থাকেন, কারণ মানুষের নজর অনেক খারাপ। রক্তের সম্পর্ক ছাড়া যদি কেউ আপনার জন্য কেঁদে থাকে তাহলে তাকে কখনো ফেলে যাবেন না। শরীর ছোঁয়ার সুযোগ পেয়েও যে পুরুষ তোমার কপাল বেছে নেয়, তবে বুঝে নিও তুমি সঠিক মানুষকেই বেছে নিয়েছ। সবাই পাশে থাকতে পারে না প্রিয়, তাই যে থাকতে চায় তাকে আগলে রেখো। যখন আপনি সঠিক ব্যক্তি নির্বাচন করবেন তখন সুখের জন্য আপনার অর্থের প্রয়োজন হবে না। সবার থেকে ভিন্ন হওয়াটা খুব খারাপ কিছু না। এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। সব কিছু শেষ হয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া শেষ হয় না। তুমি তখন জিততে পারবে যখন তোমার চিন্তা তোমার আবেগের চেয়ে শক্তিশালী হবে। সরল মনের মানুষগুলোর জীবনে সবসময় ভুল মানুষই আসে। যতবার তারা নিজেকে গুটিয়ে নিতে চায় ততবার তাদের জীবন এলোমেলো করে দেয়। আমাদের সমাজে স্বামী ভক্তি একটা গুণের নাম হলেও বউ পাগল একটা ভদ্র ভাষার গালি। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলোকে সত্যি করার জন্য। অপ্রকাশিত ভালোবাসাগুলোই মধুর হয়, এতে না থাকে পাওয়ার আশা, না থাকে হারানোর ভয়।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জীবাণু হলো মায়া, যা মানুষকে তিলে তিলে কষ্ট দিয়ে মারে। বহু যোগাযোগ বন্ধ আজ, কত কাছের মানুষ কত দূরে সরে গেছে। কোনো লাভ হবে না জেনেও সবাই মিথ্যে ইগো নিয়ে বসে আছে। পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় আর কিছুই নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন। পিছনে তাকানোর দরকার নেই, পিছনে কিছুই নেই। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। কাঁচ হোক বা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনোই অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। এই তো আমি হেরেই গেছি, শেষ হতে নেই বাকি। হেরে যাওয়া মনটা এখন কোথায় তুলে রাখি? রাখবো বলে তোমার কাছে যেই এসেছি ফিরে, এসেই দেখি হারিয়ে গেছ মুখ মুখোশের ভিড়ে। আজকে কাউকে অবহেলা করছো, পাত্তা দিচ্ছ না, যত্নে বিরক্ত হচ্ছ, আবেগের জায়গায় ঢেলে দিচ্ছ প্রতারণার বিষ, মিথ্যে শব্দের দামে অর্জন করে নিচ্ছ বিশ্বাস। এসবে আনন্দিত হওয়ার কিছুই নেই। মানুষের জীবনে পরিস্থিতি খুব দ্রুতই 180 ডিগ্রি কোণে ঘুরে যায়। প্রস্তুত হও, তোমার কৃতকর্ম ঘুরে ফিরে একদিন তোমার দিকেই মুখ করে তাকিয়ে হাতের আঙুল উঁচু করে নাড়াতে নাড়াতে শাসাতে শুরু করবে। প্রকৃতি ঠিক সময়ে যার যার পাওনা তাকে বুঝিয়ে দেয়। মানুষ বেইমানি করে, প্রকৃতি মানুষের সাথে কখনোই বেইমানি করে না। যার যা প্রাপ্য একদিন তার শতভাগ তাকে বুঝে নিতে হবে। অপেক্ষা করো, তোমার কৃতকর্মের বৃক্ষ রোপণ করা হয়েছে, আর কিছুদিন পরই ফুল ফুটবে, ফল হবে। একটা মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। জীবনকে উপভোগ করতে চাইলে যে বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন, সময়ের ব্যবধানে জীবন থেকে একে একে সবাই হারিয়ে যাবে। জীবনে আসলে প্রকৃত কোনো বন্ধু নেই, সবই আসলে সময়ের প্রয়োজন। সবাই সবাইকে কাছে টানার কিংবা দূরে ঠেলে দেওয়ার পিছনে রয়েছে বিশাল স্বার্থ উদ্দেশ্য। দিন শেষে মানুষ শুধু একান্তই তার নিজের। কথা যত কম বলা যায় ততই ভালো। কাউকে আগ বাড়িয়ে গায়ে পড়ে উপকার করতে নেই, কাউকে অতিরিক্ত পাত্তা দিতে নেই। বাবা মা ছাড়া কেউই আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে না। নিজের চরকায় তেল দেওয়ার চেয়ে বড় কোনো ঔষধ নেই। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতেই না পারে, তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে, একটা ছোট্ট পাথর অনেক বড় কাঁচকেও ভেঙে দিতে পারে, একটা ছোট্ট মিথ্যা একটা সুন্দর সম্পর্ককেও নষ্ট করে দিতে পারে, আর একটা ছোট্ট ভুল একটা জীবনকেও শেষ করে দিতে পারে।
কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। রাগের মাথায় সকালে মেরে বাড়ি থেকে বের হবেন, বিকেলবেলায় বাড়ি ফিরলে সবার আগে লেজ নাড়াতে নাড়াতে পায়ের কাছে এসে গড়াগড়ি দেবে। মনের দরজায় লিখলাম, ভিতরে আসা বন্ধ। ভালোবাসা এসে হাসলো আর বলল, ক্ষমা করে দিও, কারণ আমি অন্ধ। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মানুষ একা, বেলা শেষে যে যার ঘরে আর আয়ু শেষে যে যার কবরে। কারো লাথি খেয়ে লাথি হজম করা যায়, কিন্তু কেউ মন নিয়ে খেলা করলে সেই কষ্টটা হজম করতে সত্যিই খুব কঠিন হয়ে যায়। আমরা সেই জাতি, 200 টাকার চোরকে আমরা গাছে বাঁধি আর 200 কোটি টাকার চোরকে স্যার ডাকি। ছুরির আঘাতের চেয়েও বেশি কষ্টের কিছু প্রিয় মানুষের কথার আঘাত। কোনো ব্যাপারে একটা মানুষের দুর্বলতা থাকতেই পারে, তার মানে এই না যে সুযোগ বুঝে আপনি তাকে সেই জায়গায় আঘাত করবেন। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করে। লোকে কি বলল সেটা ভেবে জীবন চলে না, কারণ সময় পাল্টায়, মানুষ পাল্টায়, অনুভূতি পাল্টায়, মানুষের মানসিকতা পাল্টায়, দৃষ্টিভঙ্গি পাল্টায়। যা পাল্টায় না তা হলো আমাকে নিজেকে দেখার চোখ। তাই লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচুন, নিজের ভালোটা নিজেই বুঝুন। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হইও না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নতুবা তোমায় সাঁতার শেখাবেন। যিনি লিখেছেন সত্যি দারুণ লিখেছেন। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীও পরিষ্কার থাকবে। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। কি লাভ সফল হয়ে মা বাবা যদি থাকে বৃদ্ধাশ্রমে? হাসির পিছনে লুকোনো কষ্টটাকে বোঝার মতো ক্ষমতা সবার থাকে না। এগিয়ে যেতে হলে অনেকবার পড়তেই হবে। যখন একা থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই কিছু মানুষের সন্ধান মেলে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার রব অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। একটা ভালো সম্পর্ক হঠাৎ করে ফাটল ধরলে বুঝে নেবেন সেই সম্পর্কে ভালোবাসার থেকে মোহ ছিল বেশি। অনেকেই বলে পিছনে যা হওয়ার হয়েছে তার দিকে ফিরে না তাকানোই ভালো, কিন্তু কথা হচ্ছে না তাকালে ভুলগুলো থেকে শিক্ষা নিব কি করে? একই মানুষের প্রেমে বারবার পড়ার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে আর একটাও নেই। কখনো প্রতিশোধের কথা ভেবো না, ইতিহাস সাক্ষী। কেউ যদি বিনা কারণে তোমাকে কষ্ট দেয়, একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের শাস্তি সে পাবেই এবং সে অনুতপ্ত হবেই। আঘাত পেয়ে পেয়ে আমরা এখন শক্ত হয়ে গেছি।
তাই কে সাথে রইল বা কে চলে গেল এইসবে আর আলাদা করে কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না। সময় বদলে যায়, মানুষ বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেয়া দুঃখের স্মৃতিগুলো। মানুষের জীবনে প্রথম ভালোবাসা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও আরও গভীরতর। আমি একবার মুখ ফিরিয়ে নিলে তোমার কোনো আর্তনাদই আমায় বিচলিত করবে না। জোর করে কারো আপন হতে যেও না, অবহেলা ছাড়া আর কিছুই মিলবে না। নির্দিষ্ট একটা মানুষের মায়ায় জড়িয়ে গেলে অজস্র মানুষ টানলেও আর পিছু টানের সুযোগ থাকে না। যদি স্বামী কোনো স্ত্রীকে বাচ্চাদের মতো আগলিয়ে রাখে, মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যায়, ছোট ছোট উপহার এবং কাজের ফাঁকে একটু প্রশংসা করে, তাহলেই সংসার সুখের হয়। সত্যিকারের ভালোবাসার চাহিদাগুলো খুব ছোট ছোট হয়। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। গুরুত্বটা তারই প্রাপ্য যে গুরুত্বের মর্যাদা রাখতে জানে, তার নয় যে গুরুত্ব পেয়ে নিজেকে দামির খাতায় টানে। বেশি চিন্তা করবেন না, সৃষ্টিকর্তা জানেন যে আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। এখন আছি তাই মূল্য নেই, কিন্তু যখন মূল্য দেবে তখন হয়তো আমিই থাকব না। রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পর্ক বন্ধুত্ব। ৫টি অভ্যাস নিজের থেকে একদম ছেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীতকে নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। স্বার্থপর ও লোভী মানুষ কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের ভাগের জন্য আশা করে থাকে। যে রাগতে জানে সে বোকা, আর যে রাগের সময় রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই বুদ্ধিমান। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নেই। শুরুতে একা থাকতে একটু খারাপ লাগলেও পরে সেটা অভ্যাস হয়ে যায়। তখন মানুষের মাঝে কেমন জানি একটা লাগে। একাকিত্ব তখন সবচেয়ে আপন মনে হয়। ভালোবাসা মানুষকে অবহেলা নয়, ধৈর্য রাখতে শেখায়। ভালোবাসা মানুষকে অপমান নয়, সম্মান করতে শেখায়। ভালোবাসা মানুষকে দূরত্ব নয়, কাছে টানতে শেখায়। ভালোবাসা মানুষকে বিচ্ছেদ নয়, অপেক্ষা করতে শেখায়। জীবনে যতই ভালো কাজ করুন, একদিন সবাই ভুলে যাবে। ছোট একটা মন্দ কাজ করুন, রেকর্ড হয়ে যাবে।
দরকার হলে একা থাকুন, তবুও দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। ওই সমস্ত নির্লজ্জ মানুষ থেকে সতর্ক থাকুন যারা প্রয়োজনে সাহায্য চায়, আবার প্রয়োজন শেষে আপনাকেই বিপদে ফেলে দূরে সরে যায়। কারো জন্য খুব বেশি পাগলামি করতে করতে একটা সময় আপনিও শান্ত হয়ে যাবেন। তখন চাইলেও আর আগের মতো পাগলামি করতে ইচ্ছে করবে না। একটা সময় যে মানুষটাকে এক নজর দেখার জন্য আপনি ব্যাকুল হয়ে থাকতেন, কিংবা যার সাথে একটু কথা বলার জন্য আপনি দীর্ঘ সময় অপেক্ষা করতেন, খেয়াল করলে দেখবেন এখন সেই মানুষটার সাথে আপনার দেখা হয় না বহুদিন। শেষবারের মতো কবে তার সাথে কথা বলেছেন সেটাও আপনার মনে নেই। আজ যে মানুষটার গুরুত্ব পাওয়ার জন্য আপনি পাগল, সেই মানুষটার জন্যই আপনি একদিন আর পাগল থাকবেন না। তখন আপনার ভিতরে একটা পরিবর্তন আসবে। আপনি নিজেকে একটু একটু করে বদলাতে থাকবেন। আপনি তখন নিজেই ফিল করতে পারবেন আপনি আগের থেকে কতটা নিজেকে বদলে ফেলেছেন। আজ যে আপনার জন্য পাগল, কিছুদিন পর সেই মানুষটা আপনার জন্য এতটা পাগল থাকবে না। আজ যাকে অবহেলা করে ইগনোর করে আপনি আনন্দ পাচ্ছেন, কিছুদিন পর আপনি তাকে অবহেলা কিংবা ইগনোর করার সুযোগই পাবেন না, কারণ মানুষটা ততদিনে নিজেকে বদলে ফেলবে। মানুষটার ভিতর ম্যাচিউরিটি আসবে। মানুষ চিরদিন একরকম থাকে না। মানুষ বড় হয়, ম্যাচিউরিটি আসে, নিজেকে একটু একটু করে বুঝতে শিখে, আবেগ নিয়ন্ত্রণে রাখতে শিখে যায়। কে ভুল আর কে সঠিক তা সময়ের সাথে সাথে মানুষটাকে ধীরে ধীরে বুঝিয়ে দেয়। সর্বোপরি মানুষ বদলে যায়, সেটা কারণে হোক কিংবা অকারণে। বদলে যাওয়ার ব্যাপারটা মানুষের হাতে থাকে না। সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়। আজ যে মানুষটাকে ছাড়া আপনার বেঁচে থাকা অসম্ভব মনে হচ্ছে, কিছুদিন পর ওই মানুষটাকে ছাড়া আপনি দিব্যি ভালোভাবে বেঁচে থাকবেন। আজ যে আপনার জন্য পাগল, কাল সেই মানুষটা আপনাকে এড়িয়ে যাবে।